কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার এই শেষ সময়টাতে এসে কি পড়বা? খুব ক্লিয়ারলি আমি তোমাদেরকে একটা পরামর্শ দিতে চাই। শেষ সময়টাতে এসে তুমি 5 দিন, 10 দিন, 4 দিন, 2 দিন, যেই কয়েকদিন থাকুক না কেন, শুধু এবং শুধুমাত্র বিগত 10 বছরের কৃষির প্রশ্নগুলা ভালোভাবে সলভ করো। কিভাবে সলভ করবা সেটাও আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। ছোট্ট ভিডিও হবে, একটু দয়া করে দেখো। যেটা করবা সেটা হচ্ছে তুমি প্রশ্ন ব্যাংক কিনো আর হচ্ছে এগ্রি সিক্রেট ফাইলস কিনো, যাই কিনো না কেন, তুমি যেটা করবা অবশ্যই অবশ্যই ব্যাখ্যা সহ প্রতিটা প্রশ্ন পড়বা। কারণ আমি অনেকবার বলছি এবং প্রমাণ সহ দেখানোর চেষ্টা করছি যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় কিন্তু প্রশ্ন অথবা প্রশ্নের টপিক রিপিট হয়। তো আশা করি এইবারও ব্যতিক্রম হবে না। ওকে, সো যদি ব্যতিক্রম না হয় এবং অনেকে ভালো প্রিপারেশন নিছো, অনেকে হয়তো শুরু করতেছো, যেইটাই অবস্থা হোক না কেন, এইটা ভাইয়া তোমার মেইন টার্গেট থাকবে। আমিও কিন্তু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে আসছি, এইটা তোমার মেইন টার্গেট থাকবে, বিগত 10 বছরের প্রশ্ন ব্যাখ্যা সহ ভালোভাবে পড়া। ওকে, তাইলে দেখবা যে পরীক্ষার হলে অনেকগুলো প্রশ্ন কমন পড়ছে অথবা হচ্ছে টপিক কমন পড়ছে, যেটা তুমি আসলে উত্তর করতে এবং চান্স পাইতে সহজ হবে। কিভাবে পড়বা এটা একটু আমি তোমাকে দেখাই দিই। যেহেতু আমি এগ্রি সিক্রেট ফাইলস নিয়ে কাজ করছি, সেটা থেকে তোমাকে একটু দেখাই। যদি সংগ্রহ করো, অলরেডি করছো, তাইলে হচ্ছে এইভাবে পড়তে পারো, যদি না করো সংগ্রহ করে নিতে পারো। আমি তোমাকে একটু দেখাই কি করবা। ধরো আমাদের যে টোটাল 65 সেট প্রশ্ন আছে, এর মধ্যে শেষ যেই 2 সেট, এটা হচ্ছে আমাদের টেস্টিফাই ওয়েবসাইট, যেটা তোমরা সংগ্রহ করার পর যে ওয়েবসাইটে, মানে অর্ডার করার পর যে ওয়েবসাইটে তোমরা অ্যাক্সেস পাবা। তো এখানে 17 সেট আর হচ্ছে এখানকার 5 সেট, টোটাল 22 সেট প্রশ্ন কিন্তু আমাদের শুধুমাত্র বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে রেডি করা হয়েছে। ওকে, সো এখানে দেখো আমি তোমাদেরকে জাস্ট একটা প্রশ্ন দেখাই, যে জাস্ট দেখাচ্ছি কিভাবে পড়বা তোমরা। ধরো এখানে হচ্ছে আমাদের যে মডেল টেস্টগুলো আছে, প্রথম 10টা মডেল টেস্ট শুধুমাত্র শর্ট সিলেবাস, 11, 12 শুধুমাত্র এক্সট্রা সিলেবাস, আর হচ্ছে 13 থেকে 17 শুধুমাত্র হচ্ছে শর্ট এবং এক্সট্রা, এই দুইটা মিলায় 19 সালের আগে যতগুলো প্রশ্ন আসছে সবগুলো প্রশ্ন আমরা এখানে রাখছি। এখন তুমি কি করবা, তুমি ধরো এগ্রি সিক্রেট ফাইলস থেকে একটা প্রশ্ন নিবা, এই যে এরকম প্রশ্নগুলোই তো তোমরা পাবা। প্রশ্নটা নিয়ে এখন হার্ড কপিতে পরীক্ষা দেওয়ার দরকার নেই। ওকে, যেটা করবা সেটা হচ্ছে এক একটা প্রশ্ন পড়বা, যেমন এগুলো কিন্তু বিগত বছরের প্রশ্ন। হ্যাঁ, একটা প্রশ্ন পড়বা, প্রশ্নটা পড়ার পরে তুমি চেষ্টা করবা এটা হচ্ছে ডিরেক্টলি উত্তর করে ফেলার। ওকে, মানে জাস্ট প্রশ্ন শুয়ে শুয়ে পড়ো, বসে বসে পড়ো, যেমনি পড়ো, জাস্ট চেষ্টা করবে একটা প্রশ্ন পড়ার, সেই প্রশ্নটার হচ্ছে উত্তর করার। যদি উত্তর না পারো তখন তুমি কি করবা, ধরো কথার কথা তুমি 17 নম্বর মডেল টেস্টটাই হচ্ছে পড়তেছো। আমি বলছি এই সময়টাতে শেষ সময় এসে হার্ড কপিতে পরীক্ষা দিয়ে আসলে সময়টা নাই, চাইলে দিতে পারো, বাট যেটা করবা সেটা হচ্ছে ডিজিটাল ওএমআর তুমি চাইলে পরীক্ষা দিতে পারো। কীরকম, যে এইরকম প্রশ্নটা নিবা, ডিজিটাল ওএমআরটা হচ্ছে অন করে তারপরে হচ্ছে তুমি যে 1-এর এ, 2-এর হচ্ছে বি, এরকমভাবে জাস্ট ট্যাপ করে করে তুমি হচ্ছে পরীক্ষাটা দিতে পারো। তো এইভাবে তুমি দাও, তুমি দিলে তুমি হচ্ছে সাবমিট করে দিতে পারবা, সাবমিট করে দিলা। সাবমিট করে দেওয়ার পর দেখো আমার দুইটাই হচ্ছে ভুল হয়েছে, আমি 98টা স্কিপ করছি। তো এখন তুমি এসে কি করবা, এখানে দেখো তোমার ওএমআর ভিউ আছে, তুমি চাইলে কুইক ভিউতে যাও, এরকম সলভ ভিউ, সলভ ভিউটাই হচ্ছে আমার মেইন, ঠিক আছে? কি ধরো তুমি 5 নাম্বার প্রশ্নটা পারতেছো না, তো তুমি 5 নাম্বার প্রশ্নটা যেহেতু পারতেছো না, তুমি কি করবা, তুমি হচ্ছে এই যে 5 নাম্বার প্রশ্নতে যাও, 5 নাম্বার প্রশ্ন গেলা, প্রশ্ন পড়া তারপরে হচ্ছে তুমি অ্যান্সারটা দেখলা, অ্যান্সারটা দেখে এখানে কনসেপ্টটা দেখে নিলা। এখানে কনসেপ্টটা দেখো ছোট, আবার কিছু কিছু জায়গায় কনসেপ্টগুলা বা ব্যাখ্যাগুলা দেখো আমরা খুব বড় করে লিখছি, যেন তুমি এই প্রশ্ন এবং এই প্রশ্নের রিলেটেড যেই প্রশ্নগুলো আসতে পারে সেগুলো তুমি যেন পড়ে ফেলতে পারো। ওকে, আর যেই প্রশ্নগুলো ধরো তুমি পারতেছো, সেক্ষেত্রে তুমি কি করবা, ওই রিলেটেড যে টপিকগুলো আছে একটু রিকল করার চেষ্টা করবা মনে মনে। ওকে, যে প্রশ্ন পড়তেছো, পড়ার পর পর এই প্রশ্নের উত্তর এটা এবং এটা রিলেটেড কয়েকটা মানে তথ্য হচ্ছে এরকম। তারপরে হচ্ছে 6 নাম্বারটা পারতেছো না, 6 নাম্বারটা পারতেছো না, এই জন্য তুমি যেটা করবা উত্তরটা দেখবা, উত্তরটা দেখার পর একটু ব্যাখ্যাটা পড়ে নিবা। ধরো এখানে ব্যাখ্যাটা পড়ার পর মনে হয়েছে যে না বই থেকেও সেম টপিকের জায়গাটা একটু রিডিং দিয়া নেই, তাহলে রিডিং দিবা। ভিডিও বড় করতে চাই না, এইটাই হচ্ছে মেইন কথাবার্তা ভাই। তুমি একবার মানে তোমার এখন মেইন প্রায়োরিটি হচ্ছে বিগত 10 বছরের প্রশ্ন পড়া। যদি এইটা পরীক্ষার আগে একবার দুইবার ভালোভাবে পড়া হয়ে যায়, সেকেন্ড কাজ কি? সেকেন্ড কাজ এগুলো আবার রিভাইজ করা। তারপরও যদি মনে হয় যে না তুমি আসলে বিগত বছরের প্রশ্নের উপর এখন মাস্টার হয়ে গেছো, তারপরে তুমি রিলেভেন্ট যে টপিকগুলো আছে বোর্ড প্রশ্ন বা এইসব একটু দেখতে পারো। বাট এখন তোমার একটাই টার্গেট, বিগত 10 বছরের প্রশ্ন সলভ করা। দেখবা পরীক্ষায় চান্স পাইতে খুব বেশি কাজে দিবে এই ব্যাপারটা। হইতে পারে তোমরা হইতে পারে যে প্রশ্ন কমন না পড়তে পারে, ব্যতিক্রম হইতে পারে। 2022-23 সেশনে ডেন্টাল ভর্তি পরীক্ষায় হচ্ছে এরকম একটু ডিফারেন্ট ওয়েতে প্রশ্ন হয়েছে, তখন কিন্তু 50 খুব সম্ভবত 50-52 পায়ে হচ্ছে ডেন্টালে চান্স পাইছে, 85,000 পরীক্ষা দেয় 500 জন চান্স পায়। ব্যতিক্রম হইলে সবার জন্যই, বাট যেহেতু সবসময় এটা হয়ে আসতেছে এই জন্য বিগত বছরের প্রশ্নগুলো পড়ো। আর যেহেতু দেখো আমি তোমাদেরকে যেটা দেখাইলাম যে অন্য তোমরা তো যদি মনে হয় যে অন্য কোনো গাইড পড়বা পড়তে পারো বা কোনো প্রশ্ন ব্যাংক পড়বা পড়তে পারো, তবে এগ্রি সিক্রেট ফাইলসটা হচ্ছে কি তুমি জাস্ট শুয়ে শুয়ে ফোনে দেখে দেখেও চাইলে পড়তে পারবা। আমি রিকমেন্ড করবো আর কি, যেহেতু আমি এটাতে কাজ করছিলাম, যদি মনে হয় যে না এখন আসলে এগ্রি সিক্রেট ফাইলস কেনা আসলে পসিবল না, তাহলে তোমার যেটা বেটার তুমি সেটা করতে পারো, কোনো ফোর্স করতেছি না। বাট মেইন কাজ হচ্ছে অবশ্যই তুমি এই মেইন কাজটা করবা, 10 বছরের প্রশ্ন পড়বা যেখান থেকেই পড়ো না কেন। আর যদি এগ্রি সিক্রেট ফাইলস তুমি নিতে চাও, এক্ষেত্রে তোমার আমি দেখাইতে পারি যে এই শেষ সময়টাতে এসে আমরা কিন্তু তোমাদেরই আবদারের কারণে আমরা 30% ডিসকাউন্ট দিতেছি। তোমরা যদি টেস্টিফাই ওয়েবসাইটে যায়, তোমরা যদি এটা অর্ডার করতে চাও, এই এগ্রি আরডি, এই যে এই স্পেলিংটা, এই কুপন কোডটা যদি তুমি ব্যবহার করো তাহলে কিন্তু তুমি 30% ডিসকাউন্ট, অর্থাৎ 1050 টাকায় এগ্রি সিক্রেট ফাইলসটা নিতে পারবা। ঈদের আগে হচ্ছে আমরা 27 তারিখ 3টা পর্যন্তই হচ্ছে অর্ডারটা নিচ্ছি, তারপর ঈদের সময় কুরিয়ার বন্ধ থাকার কারণে এটাও বন্ধ থাকবে অর্ডার নেওয়া, হয়তো ঈদের পরে আবার চালু হবে আর কি পরীক্ষার আগের সময়টাতে। বাট যাই হোক না কেন, তোমরা বিগত 10 বছরের প্রশ্ন ভালোভাবে পড়ো, খুব বেশি উপকৃত হবা। ধন্যবাদ।